ক্ষুধা, অভাব আর ভাঙা হৃদয়ের পাঠ আমাদের কি শেখায় জানেন? জীবনের শ্রেষ্ঠ পাঠশালা কখনো কোনো ক্লাসরুমে থাকে না। কিছু শিক্ষার জন্য প্রয়োজন হয় না পুস্তক কিংবা শিক্ষকের। সেগুলো শেখা হয় আসলে তখনই যখন হৃদয়টা ভেঙে পড়ে, পকেটটা ফাঁকা থাকে আর পেটটা অনাহারে কাঁদে। পৃথিবীর সব মানুষের জীবন সোনার পালঙ্কে গড়ে ওঠে না। যারা আত্মদর্শনের কঠিন পথে পা বাড়ায়, তাদের পায়ে থাকে ক্ষুর ধার অভিজ্ঞতার ক্ষত। শূন্য পেটের হাহাকার, অনাহারি পকেটের দীর্ঘশ্বাস আর নিঃশব্দ হৃদয় ভাঙার কান্না, এই তিন নিঃশব্দ শিক্ষকই শেখায় জীবনের সবচেয়ে মূল্যবান পাঠ। ক্ষুধা কেবল দেহের নয়, আত্মার আহার। একটা ক্ষুধার্ত পেট কেবল খাবার চায় না, তা চায় পরিচয়, চায় স্বীকৃতি, চায় উপলব্ধির আলো। অভুক্ত অবস্থায় মানুষ অন্যের ক্ষুধা বুঝতে শেখে। তখন সে বুঝে ফেলে পেট ভর্তি থাকাই পূর্ণতা নয়। ক্ষুধা অনেক সময় অন্তরাত্মার জাগরণ, যা ঘুমন্ত স্বপ্নকে ডাক দিয়ে জাগিয়ে তোলে। শূন্য পকেট সম্ভাবনার সূচনা। যখন পকেট ফাঁকা থাকে, তখনই মানুষ নিজের আসল মুখোমুখি হয়। তখন আসলে ভান করার জায়গা থাকে না। অভাব শেখায় বিনয়, শেখায় কোনটা প্রয়োজন আর কোনটা বিলাস। সেই শূন্যতার অন্ধকার থেকেই জন্ম নেয় সেই আলোকরেখা যা জীবনের নতুন পথ দেখায়। আর ভাঙা হৃদয় সে এক নির্মম শিক্ষক। ভালোবাসা যখন ভেঙে যায়, তখনই মানুষ একাকিত্বের আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখে।